সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, একেবারে কঠিন পদক্ষেপ কলকাতা হাইকোর্টের বিচারপতিদের, অ্যাকশন শুরু মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। তো দর্শক, আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যেই আসন্ন লোকসভা নির্বাচন শুরু হয়ে গিয়েছে, আগামীকাল হয়তো দ্বিতীয় দফার ভোট। আর এই আবহে কলকাতা হাইকোর্টের একটি রায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ভিতকে একেবারে নাড়িয়ে দিয়েছে। বলতে গেলে রাজ্য সরকারের যে ইমেজ, সেটা কিন্তু একেবারে তলানিতে বা পায়ের তলায় এসে ঠেকেছে। এই আবহে আবারও কঠিন সিদ্ধান্ত নিতে চলেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। তো আপনারা সকলেই জানেন যে কলকাতা হাইকোর্টের রায়ে যারা অবৈধভাবে চাকরি পেয়েছে সেই সমস্ত চাকরি প্রার্থীদের প্রায় 26,000 চাকরি কিন্তু বাতিল হয়ে গিয়েছে। তো এই কলকাতা হাইকোর্টের রায় বা কলকাতা হাইকোর্টের এই সিদ্ধান্তকে কিছুতেই মেনে নিতে পারছেন না বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই ক্ষতে কিন্তু বারেবার প্রলেপ বা মলম লাগাতে চাইছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই মলম লাগানোই বা প্রলেপ লাগানোই হয়তো তার এবার বিপদের কারণ হয়ে দাঁড়ালো। আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী বলছেন যে বিজেপির বিচারালয়। মানে কি ধরনের মন্তব্য করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কি একবারও ভেবেচিন্তে দেখেন না রাজ্যের যে দেশের আইন শৃঙ্খলার দিকে তাকিয়ে কি তিনি দেখেন না? মানে তিনার বিরুদ্ধে হয়তো কোনো কথাই বলা যাবে না, সেটা কোর্ট হোক বা কোনো নেতামন্ত্রী হোক বা যে কেউ হোক, মানে কোর্টও তিনি মানবেন না, এইরকম একটি প্রশ্ন। কলকাতা হাইকোর্টের রায় পছন্দ তার হয়নি, পছন্দ না হতে পারে, তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে সেটাও ঠিক আছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে সুপ্রিম কোর্টে গিয়েও মনে হয় সেরকম কোনো লাভ হবে না, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশেই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই মামলার তদন্ত হচ্ছে। সেটা যাবে না যাবে তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তিনি যে কলকাতা হাইকোর্টকে যেভাবে অপমান করেছেন যে বিজেপির বিচারালয়, বিজেপি কিছু লোক সেখানে বসিয়ে রেখেছে, তাদের নির্দেশেই নাকি কলকাতা হাইকোর্টের বিচারপতিরা বিচার করছেন, এগুলো কিন্তু গুরুতর অভিযোগ এবং আদালত অবমাননা করা হয়েছে। আমার মনে হয় এখন কোর্ট কী অ্যাকশন নিচ্ছেন সেটাই দেখার। তো এই ধরনের মন্তব্য তিনি করেছেন, যা কিন্তু রাজ্যের বড় বড় যারা আইনজীবী তাদের মনে দাগ কেটেছে এবং এই আবহে অনেক আইনজীবী কলকাতা হাইকোর্টে মামলা করেছে, আর তার বিরুদ্ধেই কিন্তু এবার কড়া অ্যাকশন নিতে চলেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। কী অ্যাকশন হবে এবং কী মামলা দায়ের হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, এই প্রতিবেদনটি আপনারা দেখুন সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণ করল কলকাতা হাইকোর্ট।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো ভেবেছিল যে কেউ মামলা করবে কলকাতা হাইকোর্টে, সেই মামলা গ্রহণ হবে না, আমি মুখ্যমন্ত্রী, আমি যা ইচ্ছা তাই বলতে পারি, কিন্তু একেবারে দ্রুত সেই মামলা কিন্তু গ্রহণ করে নিয়েছে কলকাতা হাইকোর্ট। তাই অনেকেই বলছে এবার কিন্তু খেলা হবে বা অ্যাকশন শুরু হবে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, অনিন্দ্য সুন্দর দাস এবং কৌস্তভ বাগচির তিনটি আলাদা আলাদা আবেদনের ভিত্তিতেই এই মামলা গ্রহণ করে আদালত। আপনারা সকলেই জানেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য এখন একজন বিখ্যাত আইনজীবী আমাদের রাজ্যের। এছাড়াও কংগ্রেস নেতা কৌস্তভ বাগচি, তিনি আগে কংগ্রেসে ছিলেন, এখন বিজেপিতে এসছেন, তিনিও বিখ্যাত আইনজীবী। তারা কিন্তু এই মর্মে একটি মামলা কলকাতা হাইকোর্টে দায়ের করেছিল, আর সেই মামলা কিন্তু গ্রহণ করে নিয়েছে কলকাতা হাইকোর্ট, মানে অ্যাকশন হবে। আদালতের প্রশাসনিক দিকে বা আদালতের প্রশাসনিক দিক থেকে প্রশাসনিক প্রধান বা বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের নেতৃত্বাধীনে রয়েছে এই মামলা। সেখানে ঠিক হবে এই মামলা কোন বেঞ্চ শুনবে। এখন এই মামলাটি বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের নেতৃত্বাধীন রয়েছেন এবং সেখানেই ঠিক হবে যে এই মামলা কোন বিচারপতি শুনবেন এবং কী অ্যাকশন হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী যে মন্তব্যগুলো করেছেন বলা হলফনামা আকারে জমা দিয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, একেবারে লিখে সুন্দরভাবে কলকাতা হাইকোর্টে জমা দিয়েছেন তিনি। হলফনামায় মুখ্যমন্ত্রীকে সাবধান করার আবেদন জানিয়েছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিচারপতি তখন বলেন, এর আগেও হাইকোর্ট মুখ্যমন্ত্রীকে সতর্ক করেছে। একথা বলেছেন আইনজীবীরা যে এর আগেও কিন্তু বারবার মুখ্যমন্ত্রীকে সতর্ক করা হয়েছেন, কিন্তু তবুও তিনি এই ধরনের মন্তব্য করছেন। তাই জন্যই কি তার বিরুদ্ধে এবার কঠোর পদক্ষেপ নিতে চলেছে কলকাতা হাইকোর্ট? আর বারবার বিভিন্ন জায়গায় বিচারপতি এবং বিচার প্রক্রিয়া বা বিচার ব্যবস্থাকে আক্রমণ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা অত্যন্ত জঘন্য বা নিন্দনীয়। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতিতে 2016 সালের গোটা প্যানেলই বাতিল করেছে কলকাতা হাইকোর্ট, আপনারা সকলেই জানেন। তাতে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশের প্রায় 25,756 জনের চাকরি গিয়েছে। তাদের মধ্যে 5,000-এরও বেশি জনের চাকরি বেনিয়মে রয়েছে।